দর্শক, হাত কিংবা পায়ের স্পর্শ ছাড়াই এখানে ঘন্টায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি চাউলের গুঁড়া তৈরি করা হয়। আর এই চাউলের গুঁড়া তৈরির ডিজিটাল মেশিন আবিষ্কার করেছেন যশোরের মাহবুব ভাই। তো চলুন দেখে আসি কিভাবে এই ডিজিটাল মেশিনে চাউলের গুঁড়া তৈরি হয়।
বিশ পঁচিশ মিনিট পরে কল দেন, আমি একটা ভিডিও ফুটেজ আছে। হ্যাঁ।
মাহবুব ভাই, এটা কি মেশিন?
এই যে ডিজিটাল ঢেকি মেশিন, এটা ঢেকি করা, এই যে অর্ডার ছিল আমার সাত, হ্যাঁ হ্যাঁ অর্ডারের জন্য প্রস্তুত করছি।
এটা কি অর্ডারের জন্য প্রস্তুত করছেন?
দেখেন এই যে স্টার্ট দিচ্ছি, দেখেন আপনারা, এটা খুব সুন্দর, এটা একদম পানির মতন চলছে। হ্যাঁ, যেই জায়গায় আপনার দুই মোটরে চলে সেই জায়গায় তিন হর্স মোটর দিয়ে দিছি আরও হেভি করে। আর এগুলো সব হেভি জিনিস, নাট বল্টু জাপানি, এই অ্যাঙ্গেলগুলো বিএসআরএম এর অ্যাঙ্গেল, মোটা অ্যাঙ্গেল, বাংলাদেশ সবচেয়ে এক নম্বর অ্যাঙ্গেল, বুঝেছেন? আর এই যে ঢেকি দেখছেন, ঢেকি এই দেখেন কত উপর উঠছে। আর এই ঢেকিগুলো আছে সলিড বাবলা কাঠের এবং ফিনিশিং রং করে দিয়া, এবং এই দেখেন শিয়া ঠিয়া মোটা করে দিয়া, বুঝেছেন? এর মানুষ যদি,
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি ওই মেশিনের চেয়ে মনে হচ্ছে এটা ফিনিশিং আরো অনেক ভালো।
হ্যাঁ অনেক ভালো, অনেক মজবুত। ওটা তো পুঁতা লেগেছে, অনেকই করা লেগেছে, এটা পুঁতাও নাই, দেখেন মাটির পরেই চলছে, ঢালার পরেই চলছে।
আচ্ছা, এই মেশিনগুলোকে আপনি সমস্ত বাংলাদেশে সেল করে থাকেন?
সারা বাংলাদেশে সেট করে, আমার অর্ডার ভারত আসামের থেকেও আসে।
যদি কেউ একটা ঢেকি নিতে চাই তাহলে থেকে দিতে পারবেন?
হ্যাঁ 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 পারবো পারবো, কোনো সমস্যা নেই, এটা ডেকে নিলেও দিতে পারবো, কোনো ব্যাপার না।
তো তো দর্শক, মাহবুব ভাইয়ের এই অসাধারণ প্রতিভা, তার এই ডিজিটাল পুরনো জিনিসকে হারিয়ে ওই নতুনত্ব ডিজিটাল ঢেকি তৈরি। তো ভাই, আপনার ঠিকানাটা আমাদের একটু বলেন,
আমার ঠিকানা আছে যশোর মনিহার সিনেমা হল থেকে তিন কিলোমিটার, গ্রামের নাম আছে চাঁদপাড়া, আমার নাম আছে মাহবুবুর রহমান।
আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
আমার ফোন নাম্বার আছে zero one nine two nine six zero three two three zero.
তো দর্শক, আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ। ভিডিওটি এখানে শেষ করলাম।